সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে আমার স্টকহোম টু মিউনিখ এবং মিউনিখ টু অস্ট্রিয়া যাওয়ার প্রথম শর্ট ভিডিও। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। দর্শক, এই ভিডিওতে আমি বলবো হচ্ছে আমাদের স্টকহোম থেকে মিউনিখে যেতে এয়ারলাইনের বাবদ কত টাকা খরচ আসে এবং এয়ারলাইনের সাথে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল। অ্যাজ ইউজুয়াল দর্শক, আমাদের যাত্রা শুরু হয় স্টকহোম অরলান্দা এয়ারপোর্ট থেকে এবং আমরা চেক ইন করে নেই অনলাইনে। আমরা যে অ্যাপটা ব্যবহার করেছি আমি স্ক্রিনে হচ্ছে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। তারপর দর্শক, এটা হচ্ছে আমার এয়ারলাইন এবং এদের সাথে আমাদের অভিজ্ঞতা কি বলবো, আমাদের কোনো প্রবলেম হয় নাই, সেটাই হচ্ছে অনেক। আমাদের কোনো প্রবলেম হয় নাই এবং আমাদের হচ্ছে যে বসতে বা কী করতে অসুবিধা হয় নাই, কারণ হচ্ছে আমরা খুবই সিম্পল যাই, সেজন্য আমাদের তেমন বাজে অভিজ্ঞতা বা কোনো রকম অসুবিধা হয় নাই। অভিজ্ঞতা আমি ভালোই বলবো। তারপর দর্শক আসি হচ্ছে খরচ বাবদ। আমরা হচ্ছে দুজন যাই এবং দুজনের হচ্ছে যাওয়া এবং আসার জন্য খরচ আসে টোটাল হচ্ছে ছয় হাজার এসিকে, মানে ছয় হাজার সুইডিশ ক্রোনা, এবং এটা হচ্ছে যাওয়া এবং আসা দুটো টিকিট মিলেই। এই তো দর্শক চলে আসছি মিউনিখ এয়ারপোর্টে। মিউনিখ এয়ারপোর্টও তেমন বড় ছিল না, লাইক স্টকহোম অরলান্দার মতোই ছিল। আমরা হচ্ছে বাহিরে যাব, বাহিরে যাবার পর হচ্ছে বাহিরে যাবার পর হচ্ছে আমরা লাঞ্চ করব। চলুন দর্শক। দর্শক আমরা হচ্ছে চলে আসছি বাহিরে। এখানে হচ্ছে একটু খাবো এবং খাওয়ার জন্য আমরা বেছে নেই হচ্ছে ম্যাকডোনাল্ডস। বাহিরে বের হওয়ার পর আপনার হচ্ছে চোখে পড়বে বাঁদিকে ম্যাকডোনাল্ডস বা সামনে হচ্ছে আগালে আপনারা সাবওয়ে বা এরকম পাবেন অনেক কিছু। তো আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডসে যাব, কারণ এটা ছিল হচ্ছে লাঞ্চের সময়। এবং ম্যাকডোনাল্ডসে যাওয়ার পর হচ্ছে আমি একটা কফি এবং বার্গার অর্ডার দিই, যার টোটাল খরচ আসে হচ্ছে পনেরো ইউরো। জার্মানিতে কিন্তু দর্শক ইউরো চলে, আপনারা সেটাই মাথায় রাখবেন। কথা হচ্ছে দর্শক অন্য কোনো ভিডিওতে নতুন নতুন আপডেট পেতে সাথেই থাকুন। Bye bye.